সারা বিশ্বে দুর্নীতি প্রতিরোধ দিবস পালিত হচ্ছে। সব দেশেই কম বেশি বিভিন্ন চ্যাপ্টারে কম বেশি দুর্নীতি হয়ে থাকে। তবে আমাদের দেশের মতো বরাবরই ধারাবাহিকভাবে চ্যাম্পিয়ন হওয়ার মতো গৌরব তাদের হয়তো নেই। যদি এভাবে চলতে থাকে তাহলে একটা দেশ, একটা জাতি কোনোভাবেই এগোবে না। এজন্য দুর্নীতিকে সহনশীল পর্যায়ে আনতে হবে। আজকে উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি প্রতি বছরই তাদের এই কর্মসূচি পালন করে থাকে। আমিও দীর্ঘ সময় দায়িত্বে ছিলাম, দুলালও ছিল, এখানে যারা আছেন হয়তো তারাও একসময় থাকবেন না, নতুন কেউ হয়তো আসবেন। কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধে আসলে আমাদের এই দেশে দুর্নীতিকে কখনো একবারে নির্মূল করা যাবে না। তবে সহনশীল পর্যায়ে আনার জন্যে আমরা মনে করি যে এখানে দুর্নীতি বিরোধী প্রচার প্রচারণা অধিক গুরুত্ব দেওয়া দরকার। বিশেষ করে একজন ছাত্র বা একজন ছাত্রী ভালো ছাত্রছাত্রী হওয়ার পাশাপাশি যাতে একজন ভালো মানুষ হতে পারে, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি সে কাজটাই মূলত করে থাকে এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রতিটা ছাত্রছাত্রী যাতে তাদের ভবিষ্যৎকে গড়ে তুলতে পারে, সৎ মানুষ হতে পারে, আমরা বিগত দিনে সে কাজটি করেছি এবং এখনও যারা আছেন তারা সে কাজটি করেছেন। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহসভাপতি মোজাম্মেল ভাই একটা কথা বলেছেন, আসলে আর্থিক সহায়তা ছাড়া প্রতি মাসে প্রত্যেকটা স্কুলে প্রোগ্রাম করতে হলে এখানে একটা টাকার দরকার, একটা অনুদানের দরকার। এটা যে পর্যন্ত না হবে সে পর্যন্ত পকেটে টাকা খরচ করে কেউ বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে মোটিভেশনাল ওয়ার্ক করবে না সেখানে। এই জন্যেই আমরা এই জিনিসটা ফেস করেছি যে প্রত্যেক দিন কোথাও না কোথাও কোনো না কোনো স্কুলে বাচ্চাদেরকে নিয়ে মোটিভেশন স্পিচ দিতে হয় বা কাজ করতে হয়, তাদেরকে চরিত্র গঠনের বা চরিত্র পরিবর্তনের জন্য তাদেরকে যে কাজ করতে হয় সেখানে আমরা নিজের পকেটের পয়সা খরচ করে করেছি। এটা কিন্তু সম্ভব না। দুদক যে টাকাটা দেয় সেটা মাসিক এবং একটা মিটিংয়ের জন্য একটা খরচ দেয়, দ্বিতীয় আগে আমি যেটা জানতাম, কিন্তু আমরা মনে হয় যদি এখন দিচ্ছে না, যদি এখানে যে একটা ফান্ড সৃষ্টি করা যায় কোনোভাবে, তাহলে প্রত্যেক দিন কোনো না কোনো স্কুলে গিয়ে এই মোটিভেশনাল ওয়ার্কগুলো করা যায়, হয়তো বাচ্চাদের একটা পরিবর্তন আসতে পারে।
স্কুল সহযোগিতা করলে
স্কুল না, স্কুল তো সহযোগিতা হ্যাঁ করেন, কিন্তু ফান্ডিং দরকার।
আমরা সহযোগিতা করবো আপনারা।
ফান্ড না হলে এটার কোনো কার্যকারিতা থাকবে না। আর যে বিষয়টা যে দুলাল বলেছিল যে আমাদের ওই সততা সংঘ, সততা স্টোর, এটার প্রতি আমার মনে হয় যে পর্যন্ত বাচ্চাদেরকে অ্যাওয়ারনেস বিল্ড আপ না করা যাবে, তাদেরকে সৎ মানসিকতা তৈরি করা না যাবে, ওখানেই দেখা যাচ্ছে যে পুঁজিপাটটা সব শেষ হয়ে গেছে। আর যেখানে দেখা গেছে যে স্কুলের কমিটি, শিক্ষক শিক্ষক অ্যাক্টিভ আছে বা দুদক মানে দুর্নীতি প্রতিরোধ কমিটি যেখানে কার্যক্রম অ্যাক্টিভ আছে, সেখানে দেখা যাচ্ছে তুলনামূলকভাবে ওই স্টোরগুলোতে দিন দিন তারা ইয়ে করছে, তাদের ক্যাশ বাড়ছে, তারা লাভ করছে, অথচ কোথাও কোথাও দেখা যাচ্ছে তাদের পুঁজিপাটটা সব শেষ হয়ে গেছে। তো এটা হলে অ্যাওয়ারনেস বিল্ড আপ হয়নি বলে, ওদেরকে আমরা ওভাবে তৈরি করতে পারিনি বলে। তো আমার মনে হয় আমরা এখানকার উপজেলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা আছেন, যে কোনো আপনাদের কাছে বিভিন্ন রকম ফান্ড থাকে, যদি দুদককে দুর্নীতি প্রতিরোধ কমিটিকে আপনি যে ফান্ডিং করেন, এটা একটা ভালো কাজ করবে আমরা মনে করি। ধন্যবাদ সবাইকে।